নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা। আজকে আমি বানিয়েছিলাম আম ক্ষীর। প্রত্যেক বছর আমের সিজনে আর কিছু খাই আর না খাই, পাঁচ ছবার কিন্তু আম ক্ষীরটা খাওয়া হয়। আর এখানে আম ক্ষীর এবছর কিন্তু আমি এই প্রথম বানাচ্ছি। যদিও আম ক্ষীরটা বানাতে খুব সামান্য ঘরে থাকা উপকরণেই চলে, তবে কিন্তু খুব স্বাদিষ্ট হয়। দুটো ল্যাংড়া আম নিয়েছিলাম আমি এক্ষেত্রে, আর সেই আমটাকে খুব ভালো করে মিক্সিতে পিষে নিয়েছিলাম। আর দিয়েছিলাম কড়াই গরম হয়ে গেলে বেশ কিছুটা ঘি। আমের গন্ধের সাথে ঘিয়ের গন্ধটা যায় না একশো বার, তবে যেহেতু দুধের প্রোডাক্ট দিই তো সেই ক্ষেত্রে কিন্তু আমি ঘিটা এবং মাখনও দিয়ে থাকি, তবে আজকে শুধুমাত্র ঘি দিয়েছিলাম।
করি
অনেক কিছু উপকরণ কিন্তু বাদও দিয়ে দিয়েছি। আসলে এবছর আমি প্রথম বানাচ্ছি। প্রত্যেকবার আমক্ষীরটা আমাদের বাড়িতে যে করে সে বছর আমাদের মধ্যে আর উপস্থিত নেই, হয়তো আর সারা জীবনেও কোনো দিনই ওর হাতের আমক্ষীর আর খেতে পারবো না। আর তাই জন্য যেইটুকখানি বায়না করেছিল বাচ্চারা যে করে দেওয়ার জন্য, তাই সেইটুক অল্প করেই করেছিলাম। এই বেটে রাখা আমটা কিন্তু খুব ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে আমের পুরো রসটা পুরো মজে যায়। তারপরে এখানে দিয়েছিলাম আগে থেকে কেটে রেখেছিলাম কিছুটা ছানা, আর সেটাকে জল ঝরিয়েও রেখেছি, প্রায় শুকনো শুকনো হয়ে এসেছিলো এই ছানাটাকে। তারপরে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, খুব ভালো করে ছানাটাকেও কিন্তু এই আমটার সাথে মিশিয়ে দিয়েছিলাম। আসলে আম সন্দেশ বানাতে গেলে যেরকম একটা ব্যাপার থাকে না, ঠিক ওরকম নয়, এটা একটু ক্ষীর তো একটু নরম নরম থাকে। আর এখানে ছানাটা দিয়ে খুব ভালো করে নাড়ছিলাম। ছানাটা মনে হয় আর একটু দিলেও ভালো লাগতো, তবে যেহেতু দুটো আমের করেছি তো ওই জন্য আর বেশিটা ছানা ব্যবহার করলাম না। তারপরে ছানাগুলো খুব ভালো করে মিশে গেলে দিয়ে দিয়েছিলাম কিছুটা চিনি, তারপরে দিয়েছিলাম দুধ। আসলে চিনিটা যে যেরকম মিষ্টি খায় তার মতন, আর আমরা যেহেতু মিষ্টি খেতে একটু পছন্দ করি তাই জন্য একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম। আর আমটা তো মিষ্টি থাকেই, আমের মিষ্টিতে তো শুধু কুলায় না, সেখানে আলাদা করে চিনি দিতেই হয়। আর তারপরে দিয়েছিলাম আগে থেকে জাল দিয়ে রাখা দুধটা। দুধটার পরিমাণটা তোমাদের মতন করে তোমরা দেবে, যে যেরকম খাও। আমি একটু ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, তবে সরটা দিলেও স্বাদটা লাগে, কিন্তু আজকে যখন আমি ক্ষীরটা বানাই আমি কিন্তু টোটালি আমুল স্প্রেটা দিতে ভুলে গেছি। আমুল স্প্রেটা দিতেও ভুলে গেছি এবং এখানে যে কনডেন্সড মিল্কটা থাকে সেটাও কিন্তু আমি দিতে ভুলে গেছি। বাচ্চারা যখন খাচ্ছিল আমাকে কিন্তু বারবার বলেছে কিছু একটা কম লাগছে। পরে মনে হলো যে আমি তো এই দুটো জিনিস দিইনি। অবশ্য যে কোনো পায়েস হোক বা কোনো রকম দুধের কোনো রকম স্বাদিষ্ট আইটেমে, তখন যদি আমুল স্প্রে আর যদি একটু কনডেন্সড মিল্ক দেওয়া যায়, সেইটুকু তো স্বাদের হবেই। আর এখানে আমি শুধুমাত্র দুধটুকু দিয়েই করেছিলাম, ওগুলো দিইনি। তাহলেও খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতে মোটেও খারাপ হয়নি। এমনি এমনি কি আর ফলের রাজা হয়েছে আম? আম যতদিন বাজারে থাকবে ততদিন কিছু না কিছু রেসিপি বানিয়েও খাওয়া হবে। সবথেকে বড় ব্যাপার, আম আর দুধের কম্বিনেশানটা, এটা তো সম্পূর্ণ রাজকীয়। আমার কাছে তো খুব ভালো লাগে। আর তাই জন্য বাচ্চারাও দেখি মাঝে মাঝেই বেশ আবদার করে বসে। বাচ্চাদের আবদারে আমারও খাওয়াটা হয়ে গেল, তবুও নিজের জন্য আর বানিয়ে খাওয়ার মতন কোনো রকম মন ছিল না। সত্যি বলতে কি, আর খেতে ইচ্ছাও করছিল না। তবে বাচ্চাদের আবদারে যখন বানালাম তখন কিন্তু নিজেও বেশ খানিকটা খেয়ে নিলাম। তোমাদেরও যদি এটা ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আরও কীভাবে করলে ভালো লাগতে পারে সেটাও কিন্তু বলো। অপেক্ষায় থাকলাম।